মোবাইল দিচ্ছি না বলে কি করছে দেখো, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
কি দেখি তুমি জানো?
এক ঘন্টা ধরে মোবাইল দেখছে, হচ্ছে না। ছাড়, ছাড় মোবাইল।
বাবা, স্টেশন।
ভগবান, এরকম কি করে? খাচ্ছে, 1 ঘন্টা ধরে মোবাইল দেখছে, তাতে হয়নি, এখন খাওয়া গেছে। বললাম যে মোবাইল রাখ, না হবে না।
স্টেশনে কে দেখি তুমি জানো?
ভগবান, এ ভগবান, কি করবো এই ছেলেটাকে ভগবান। এইরকম মোবাইলের নেশা হলে হয় বন্ধুরা? শুধু খাওয়ার সময় মোবাইলটা দিই, তাই জন্য এই অবস্থা। যদি সব সময় দিতাম তাহলে কি করতো? খেতে চায় না, তার জন্য মোবাইল দিই। আধা ঘন্টা 1 ঘন্টা তো লাগে, আধা ঘন্টার বেশি। তো এতক্ষণ অন্যের ফোন থেকে দেখে আসছে 1 ঘন্টা, আর এখানে বসে পড়ে 1 ঘন্টা খেয়েছে, আবার মোবাইল লাগবে। এখন কত বাজে? রাত 10টা, 10:30 বাজে এখন। ঘুমিয়েছে 8টা পর্যন্ত, তার জন্য আজকে ঘুমায়নি, না হলে 8টার সময় ঘুমিয়ে পড়ে, 8টা 8:30টার সময়। ঠিক আছে গাইস, কি করব, বললেও কিছু হবে না, তোমরা যদি মানাও করো তো করার কিচ্ছু নেই। শুধু খাওয়ার সময় দিই, তাছাড়া আর ফোন দিই না, তাই এই অবস্থা। এখন একটু শান্ত হয়েছে ওর বাবার কোলে। টাটা।